বিজলি বেঙ্গলি কুকিং থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তাই অনেকদিন ভিডিও দিতে পারিনি বন্ধুরা, যে ক্যামেরা করে সে পরীক্ষা, তার পরীক্ষা চলছিল, তাই আমার ভিডিও মানে অফ ছিল। আজকে চলে আসলাম অনেকদিন পরে। এই যে আজকে তোমাদের কাকু রান্না করবে। এই যে দেখো সব কিছু নিয়ে রেডি হয়ে এসেছি। এগুলো কি
স্যান্ডউইচ।
তোমাদের কাকু বলবে কি রান্না করবে তোমাদের কাকু।
বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি তৈরি করব। এই রেসিপিটি আমাদের পশ্চিমবঙ্গে খুব কমই চলে। এটা দিল্লি, বোম্বে, আসাম, গুয়াহাটি ওখানেই বেশি চলে। তার কারণ কি আমাদের কলকাতাতে চলে খুবই কম। জিনিসটার নাম হচ্ছে স্যান্ডউইচ। এটা খুব সুস্বাদু খাবার। তো এটা বানাতে হলে লাগবে বিট, টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, আর লাগবে এই সেউটা লাগবে, আর মাখন লাগবে যেটা বলে বাটার, আমুল বাটার, আর লাগবে ব্রেড, ব্রেডটা লাগবে। আর আমি একটা এই যে ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, রসুন, এটা দিয়ে আমি একটা মশলা তৈরি করব, চাটনি তৈরি করব। এটা দিয়ে তিনটা দিয়ে একটা চাটনি তৈরি করব। আর লাগবে একটা সস, এই সসটাও লাগবে, এই যে নিয়ে আসছি। আর এই যে বাটারটাও আছে। তো আমি কিভাবে তৈরি করি বন্ধুরা দেখতে থাকো। তো আমি এটা এখন পেস্ট করে নিয়ে আসবো চাটনিটা, কাঁচা লঙ্কা রসুন দিয়ে। এইগুলা কেটে নেবো আমি এখন। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। ধনে পাতার চাটনিটা আমি বানিয়ে নিয়ে আসছি, কত সুন্দর হয়েছে মিক্সার থেকে।
তবে বন্ধুরা, আমাদের সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে এই যে বিট আছে, গাজর আছে, টমেটো আছে, পেঁয়াজ কাটা আছে, পেপসিকাম আছে।
সোয়েটার গায়ে দিয়ে নেবে, ঠান্ডা না।
এটা এটা শিমলা মির্চিও বলে, কেউ পেপসিকামও বলে। আর এই যে দেখো চাটনিটা বানিয়ে নিয়ে এসেছে, ধনে বাটার চাটনি। এই যে এখানে সেউ আছে, সজ আছে, আর এটা হচ্ছে ব্রেড। এখন আমি এই যে আলুটা কেটে নিয়েছি, আলুটা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিব। তার কারণ কি আমার স্যান্ডউইচে লাগে এটা, তো তোমরা দেখতে থাকো। তবে আমি পেস্টটা তৈরি করবো বাটার দিয়েই করবো। এখন পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিগুলা আর একটু দিয়ে দেবো লবণ।
লবণ।
হালকা একটু মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিচ্ছি, বেশি দেবো না। আমার এটা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমাদের দ্বারা লেবু নেই তো তাই একটু ভিনেগার দিয়ে দিচ্ছি সামান্য করে। বুঝবে না তো, তার জন্য একটু কোনাটা কেটে নিচ্ছি, ভালো হবে। বাটার মাখিয়ে নিব, তারপরে দেবো ধনের পাতার চাটনিটা।
বাটারটা লাগিয়ে নেব। ধনে পাতার চাটনিটা দিয়ে দিচ্ছি। এবার যে আমি আলুর পেস্টটা বানিয়েছি পেস্টটা দিয়ে দিব। এবার দিয়ে দেবো
গাজর।
এবার আমার এটা কমপ্লিট। এবার বানিয়ে নেবো বন্ধু।
ঘুরে ঘুরে ঘুরে।
এডিট করতে করতে কি সুন্দর হয়েছে। কই কখন
দেখো বন্ধুরা, আমার বানানো সব কমপ্লিট হয়ে গেছে স্যান্ডউইচ। এগুলা খালে বুঝতে পারবে কীরকম টেস্টি এবং কীরকম সুস্বাদু জিনিস। তো একটা খুলে দেখাচ্ছি, আমি কেটে নিয়েছি। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, ভিতরে সব কিছু আছে, খেতে সেই মজা লাগবে। আমি খেয়ে জানাচ্ছি,
আমি একটা খাই দিই কেমন হয়েছে। কত সুন্দর হয়েছে। এগুলো খাবার কোনোদিন খাইনি বন্ধুরা, আজকেই প্রথম খাচ্ছি।
খুব সুস্বাদু খাবার,
কিরকম হয়েছে দেখি।
হুম,
সেই হয়েছে বন্ধুরা, সেই দারুণ দারুণ হয়েছে, দারুণ।
খুব সুন্দর,
এরকম খাবার বাড়িতে বানিয়ে খাবে বন্ধুরা, দোকানে খেতেই হবে না। আর দোকানের খাবার কিন্তু এত টেস্টি করে বানায়ও না। সকালে ব্রেকফাস্ট কিন্তু দারুণ একবারে জমে যাবে বন্ধুরা। তোমরা এরকম বাড়িতে বাচ্চাদেরও বানিয়ে দিবে, বাচ্চারা টিফিনও নিয়ে যেতে পারে এরকমভাবে। দারুণ হয়েছে, দারুণ, তুলনা হয় না বন্ধুরা।
খুব সুস্বাদু জিনিস।
খুব কম খরচায় কিন্তু দারুণ বাড়িতে খুব টেস্টিকর খাবার। এই রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই রাখছি, টাটা।